হ্যালো ফ্রেন্ডস, জীবনে এই প্রথমবার আমার এই ছোট্ট বাগানে আমি নিজের হাতে চাষ করেছি, তো আমি খুব ভালো ফসল পেয়েছি। আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা সেটা কমেন্ট সেকশে জানিয়ে দিও প্লিজ। দেখো এখানে অনেক ধরনের গাছ আছে, ঠিক আছে। ভিডিওটা কিন্তু আমি করিনি, আমার হাজব্যান্ড আমাকে করে দিয়েছে, কিন্তু ভয়েসটা আমিই দিচ্ছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা একটু জানিও। দেখো এখানে অনেক ধরনের গাছ আছে, যেমন বাঁধাকপি আছে, ফুলকপি আছে। দেখো ছোট্ট মতন ফুলকপিটা কত সুন্দর লাগছে, নিজের হাতে করেছি তো, তাই জন্য আমার খুবই ভালো লাগছে। দেখো এখানে একটা ছোট গোলাপ গাছও আছে, টমেটো গাছ আছে, অনেক রকমের গাছ লাগিয়েছি, কিন্তু এখনও ভালোভাবে ফসলগুলো তৈরি হয়নি, এই সবে হচ্ছে। আমার তো খুবই ভালো লাগছে, প্রথমবার তো। তো আমার একটা ছোটো বেবিও আছে, আমি তার জন্যই এই সবজিগুলো আরও বেশি করে লাগিয়েছি। কেন বাচ্চাদেরকে যেগুলো আমরা খাওয়াই বাইরের জিনিস, সেগুলো তো সব ভরসাজনক হয় না, তার জন্য আমরা এই নিজের হাতে যে ফসলগুলো ফলেছি বাচ্চাদেরকে খাওয়ানো আরও মানে প্রোটিন হিসেবে আমি যেটা মনে করি, নিজের হাতে নিজের সারে, যে সারগুলো বাইরে ইউজ করে সেটা তো আমরা জানি না, সব রকম সবজি কোন সার দিয়ে কৃষকরা কীভাবে তৈরি করে তাও জানি না, কিন্তু নিজের হাতে এক্সপেরিমেন্ট করে আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট বাগানটা তোমরা জানিও। এখানে দেখো অনেক মূলো গাছ হয়েছে, বিট গাছ হয়েছে, এখানে এই গাছগুলো কিছুদিন আগে লাগিয়েছি বাঁধাকপিগুলো, পেঁয়াজ কলি হয়েছে, মটরশুঁটি হয়েছে, টমেটো হয়েছে, বেগুন গাছ আছে, পুঁই শাক আছে, টমেটো গাছ আছে, গাঁদা ফুলের গাছ আছে, আজকে গাজর গাছ এসব লাগানো হয়েছে, কলমি শাক এগুলো সব লাগানো হয়েছে। এখন এই সবে তৈরি হচ্ছে। অনেক গাছে ফুলকপি আসেনি, কিন্তু বাঁধাকপিগুলো খুব ভালোভাবে জমাট বেঁধে গেছে, দেখে খুবই ভালো লাগছে। আমার এই ছোট্ট বাগানটা কেমন লাগলো তোমাদের সেটা তোমরা জানিও। হ্যাঁ, আমার বাচ্চার জন্য যেভাবে আমরা করছি প্রত্যেকটা মাই যেন করতে পারে, এভাবে বাচ্চাদেরকে খাওয়াতে পারে ভালো টাটকা ফ্রেশ সবজি নিজের বাগানের। অনেক কষ্ট অনেক কষ্ট করে তৈরি করেছি, একটু একটু করে ভালো ফসলও পাচ্ছি এবং পেয়েওছি। বড় হলে অবশ্যই খাবো, তোমাদেরকে দেখাবো। দেখো আমাদের কত রকমের গাঁদা ফুল লাগানো হয়েছে, এগুলো সবে সবেই লাগানো হয়েছে, এখনও বড় হয়নি। বড় হলে আবার তোমাদেরকে দেখাবো কেমন লাগছে আমার এই ছোট্ট বাগানটা। তোমাদের যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে।